মাত্র একটা ডিম আর এক কাপ আটা দিয়ে বানাবো সকাল বিকেলের নাস্তা, তাও আবার মাত্র দশ মিনিটের মধ্যে। ঝটপট বানিয়ে নেওয়া যায় এই নাস্তা, সময় লাগে কম কিন্তু খেতে দারুণ সুস্বাদু। আপনার হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন, যেমন দেখতে সুন্দর তেমন খেতে সুস্বাদু। তাই চলুন আর দেরি না করে মূল রেসিপিতে চলে যাই। আসসালামু আলাইকুম। নাস্তা বানানোর জন্য প্রথমে আমি একটা ডিম ভেঙে নিচ্ছি। ডিমটা স্বাভাবিক তাপমাত্রা থাকলেই ভালো হয়। এরপরে নিয়ে নিচ্ছি এখানে হাফ কাপের মতো তরল দুধ। এটা আগে থেকে জাল করে ঠান্ডা করে রাখা ছিল। দুধটা অপশনাল, না দিলেও চলবে। দুধের পরিবর্তে আপনি এখানে পানিও ব্যবহার করতে পারবেন। তারপরে দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়া, সামান্য একটু লাল মরিচের গুঁড়া, সুন্দর কালার হওয়ার জন্য একটু হলুদের গুঁড়া আর একটু জিরা ধনিয়ার গুঁড়া। সব কিছু ভালো করে এভাবে মিশিয়ে নিচ্ছি ডিম আর দুধের সাথে। বাচ্চাদের জন্য যদি ডিম দুধ দিয়ে এভাবে বানান তাহলে ব্যাপারটা অনেকটা স্বাস্থ্যকর হয়। এরপরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, রসুন কুচি, গাজর কুচি, ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি, সব কিছু একসাথে দিয়ে দিচ্ছি। আর সব কিছুর পরিমাণ পছন্দ মতো দিতে পারবেন, যতটা সম্ভব কুচি করে দিলেই ভালো হবে। আমি দিয়েছি গাজর। আপনার হাতের কাছে যেই সবজিই থাকে শীতকালীন আপনি সেটা দিয়েই বানাতে পারবেন। আর আপনার বাচ্চারা বা যাদের জন্য বানাচ্ছেন তারা যেটা খেতে পছন্দ করে সেটা দিয়ে বানালে তো আরও ভালো হয়। সব কিছু আবারও একটু মিশিয়ে নিয়ে এখানে আমি এক কাপের থেকে একটু কম আটা দিয়ে নিয়েছি প্রথমে। তারপরে আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা এমনভাবে আমরা মাখাবো যেভাবে আমরা রুটি বা পরোটার জন্য মাখাই, তবে তার থেকে কিছুটা নরম হবে। এটা একটু নরম হচ্ছে, বুঝে বুঝে আপনাকে আটাটা মিক্স করতে হবে। আমি আরও একটু আটা দিয়ে নিয়েছি। আপনারা চাইলে ময়দা দিয়েও নাস্তাটা বানাতে পারবেন, তবে আটা দিয়েও এটা কোনো অংশে কম হয় না। আরও একটু একটু করে কিছুটা আটা মিলিয়ে মাখিয়ে নিয়েছি। তারপরে আমি এখানে এক টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি, যেন এটা আর হাতের সাথে লেগে না যায় বানানোর সময়। তারপরে একটা চপিং বোর্ডের উপর থেকে একটু আটা বিছিয়ে দিয়ে এই ডোটা মেখে নিচ্ছি। প্রথম অবস্থায় হাতে একটু লেগে লেগে যাবে, আর আপনি বুঝেই দিবেন কতটুকু আটা দিতে হবে। আমার এখানে এক কাপের চেয়ে একটু বেশি আটা লেগেছে, যেহেতু আমি দুধটা একটু বেশি দিয়েছি। আপনারা দুধটা না দিয়ে প্রথমে শুধু ডিমের সাথে গোলাতে থাকবেন। এরপরে যদি মনে করেন একটু পানি দিবেন এক কাপ আটাতে, তাহলে দিতে পারেন। একটা ডিমের জন্য এক কাপ আটাই ঠিক আছে, দুধটা ব্যবহার করলে একটু বেশিই লাগে। এরপরে দেখেন আমি হাত দিয়ে এভাবে আলতো আলতো করে চেপে চেপে এটাকে রুটির মতো বানিয়ে নিয়েছি। বেলাবেলি ঝামেলা করতে হবে না একদমই। এমনভাবে এটা বানিয়েছি যে হাত দিয়ে এটাকে মেলে দিলে রুটির মতো হয়ে গিয়েছে। তারপরে আমি আমার পছন্দ মতো এভাবে করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে কেটে নিতে পারবেন। দশ মিনিটের চেয়ে কম সময়ে কিন্তু এই নাস্তাটা রেডি হয়ে যায়। সব কিছু মাখিয়ে বানিয়ে নিতে জাস্ট দশ মিনিট, এর বেশি একদমই লাগবে না। আপনার হঠাৎ করে কোনো মেহমান আসলে বা আপনাদের বাচ্চা হঠাৎ করে কিছু খেতে আবদার করলো, আপনি দশ মিনিটে ইনস্ট্যান্ট নাস্তাটা বানিয়ে দিতে পারবেন। নাস্তাটা বানিয়ে সাথে সাথে তেল গরম করে একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি সবগুলো একসাথে দিয়ে দিব, আপনি যদি চান দুইটা তিনটা করে ভাজতে পারেন। এভাবে দেখতে সুন্দর লাগবে। আর বড় কড়াইতে দিয়েছি তাই সবগুলো একসাথে জায়গা হয়ে গিয়েছে। এখন উল্টে পাল্টে দোনো পাশ ভালো করে ভেজে নেব।
এই নাস্তাটার আরেকটা সুবিধা আমি দেখতে পেয়েছি, খুব একটা তেল টানেনি নাস্তাটাতে। আর এটার সাথে যেহেতু আপনি পছন্দ মতো সবজি ব্যবহার করতে পারবেন, তাই এটা খেতে কিছুটা স্বাস্থ্যকরও হবে। আর বাচ্চারা তো এমনি এমনি সবজি খেতে পছন্দ করে না, এখানে আপনি এভাবে করে খাওয়ালে যেমন সবজি ডিম দুইটাই তাদের খাওয়া হবে, পেটটাও তাড়াতাড়ি ভরে যাবে। আমি আমার বাচ্চার টিফিনের জন্য বানিয়েছি, আপনারা সকাল বিকালে যে কোনো সময় নাস্তার জন্য এটি বানিয়ে নিতে পারেন। বানিয়ে যে কোনো সসের সাথে এটা পরিবেশন করতে পারেন। আমি টমেটো সসের সাথে এটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নাস্তাটা দেখছেন কতটা সুন্দর লাগছে, খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছে। যদি গরম গরম বানিয়ে এটা খেতে পারেন তাহলে দেখবেন কতটা মজা লাগে। আবার এই নাস্তাটা ঠান্ডা হয়ে গেলেও খাওয়া যায়। আমি তো দুপুরে বানিয়েছি, সন্ধ্যার পরও দেখলাম নাস্তাটা বেশ সুস্বাদু আছে। আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একবার বানিয়ে দেখতে পারেন।